আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেকদিন পরে আমার এই চ্যানেলে কথা বলতে আসলাম। কেন আমি পাল্টালাম, বাইকের পাশাপাশি কেন স্বাস্থ্য, সামাজিক, মনস্তাত্ত্বিক কাজে নিজেকে নিয়োজিত করলাম আমার এই ইউটিউব চ্যানেলটির মাধ্যমে। Riku 360° চ্যানেলটি এখন Riku Files. নতুন শুরুর গল্প বলবো আজকে অতি সংক্ষেপে। এক বছর, প্রায় এক বছর এই চ্যানেলে কোনো ভিডিও নেই। আপনারা যারা সাবস্ক্রাইব করে রেখেছিলেন তারা হয়তো ভেবেছিলেন চ্যানেলটা মরে গেছে, অথবা ভেবেছিলেন আমি হয়তো বা কোনো ট্যুরে আছি, ফিরলেই নতুন ব্লগ আসবে। কিন্তু এক বছরেও আমার কোনো ব্লগই আসে নাই, আমার কোনো ট্যুরও হয় নাই। তবে আমি ফিরেছি, কিন্তু কোনো বাইক ট্যুরের গল্প নিয়ে নয়। আমি ফিরেছি সমাজের কিছু অপ্রিয় সত্য গল্প নিয়ে। আপনারা জানেন আমার আরেকটা পরিচয় আছে। প্রায় 15-16 বছর সাংবাদিকতার ক্যারিয়ারে ছিলাম আমি। আমাদের সময় দৈনিক জাগরণ, দৈনিক মানবকণ্ঠ সহ কিছু জাতীয় দৈনিক ও অনলাইন নিউজ পোর্টালে রিপোর্টার হিসেবে কাজ করেছি একটানা। বর্তমানে বাইক ব্লগিং বা রোস্টিং বা তথ্য প্রদান ইত্যাদি ভিডিওর মাধ্যমে আমি সবসময় চেষ্টা করছি লজিক দিয়ে কথা বলতে। কখনো হয়তো বা ভুল হচ্ছেও, কিন্তু গত কয়েক বছরে আমি দেখেছি আমাদের সমস্যা কিন্তু শুধুমাত্র রাস্তায় না, আসল সমস্যা হচ্ছে আমাদের সিস্টেমে, আমাদের স্বাস্থ্য ব্যবস্থায়, আমাদের দৈনন্দিন জীবনে, সমাজে এবং মানসিকতায়। ট্যুরিং করে হয়তো আপনাদের বিনোদন দিতে পারতাম, কিন্তু আমার মনে হয়েছে বিনোদনের চেয়ে এখন সচেতনতা অনেক বেশি জরুরি। একা হাতে সব সামলিয়ে ট্যুরিং করা আমার পক্ষে সম্ভব হচ্ছিল না, কিন্তু আপনাদের জন্য তথ্য জোগাড় করাটা আমার একটা দায়িত্ব। প্লাস আমি যেহেতু আগে প্রায় 14-15 বছর সাংবাদিকতা প্রফেশনে ছিলাম রিপোর্টার হিসেবে, সেই হিসেবে আমি এটা করতেই পারি। তাই Riku 360° আজ থেকে অফিসিয়ালি Riku Files নামেই চলবে। এখানে আপনারা কিন্তু কোনো বাইকের রিভিউ পাবেন না, এখানে পাবেন বাংলাদেশের স্বাস্থ্য সেবা সম্পর্কিত নানান কিছু। এখানে রোডের কন্ডিশন না দেখিয়ে আমি দেখাবো আমাদের হেলথ সেক্টরের কন্ডিশন, সামাজিক অসঙ্গতি, মানসিক বৈকল্যতা, অনিয়ম এবং কোথায় আপনার অধিকার ছিঁড়ে খাচ্ছে দুর্বৃত্তরা। এগুলাই হবে এই চ্যানেলের কন্টেন্ট। যারা শুধু ট্যুরিং ভিডিও দেখার জন্য এই চ্যানেলে ছিলেন তারা হয়তো হতাশ হবেন, আমি আপনাদের দোষ দেব না। কিন্তু যারা একটু সত্য জানতে চান, যারা তথ্যের গভীরে যেতে চান, তাদের বলবো থেকে যান, আমরা একসাথে অনেক কিছু এক্সপ্লোর করব। স্বাগতম রিকু ফাইলসে, শুরু হোক গভীর পথ চলা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।